হ্যালো বন্ধুরা, আবারও একটা minivlog নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখে বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। আমার একটা বান্ধবীর গায়ে হলুদ এসেছি। তো এই বান্ধবীটা আমার গায়ে হলুদ আজ। তো এই বান্ধবীর গায়ে হলুদেই আমি এসেছি। তো জল ভরতে রওনা দিয়ে দিলাম। আর এতটাই রোদ্দুর, কী বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। আর আমার বান্ধবীটা এতটাই খুশি বিয়েতে, মানে নিজের বিয়েতে নিজেই নাচতে চালু করে দিয়েছে। বলে না, মনের মানুষের সাথে বিয়ে হলে যা হয় একটু। চলে আসলাম পুকুরে, তো যা যা নিয়ম থাকে সেগুলি করে নিচ্ছিল। তো ওখান থেকে বাড়িতে চলে আসলাম। তো ওখান থেকে আসতে না আসতেই দেখি ছেলের বাড়ি থেকে চলে এসেছিলো লোক, তাই জন্য আশীর্বাদই করতে বসে পড়েছে। তো তারপরে গায়ে হলুদ চালু হয়ে গেছে, আর যা যা নিয়ম থাকে সেইগুলি করে নিচ্ছিল সবাই।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
সত্যি বলতে কি, রোদে থেকে আসার পর এতটাই খিদে পেয়ে গেছিলো, তাই আগে খেতে বসে পড়েছি। আমার কাকিরা দেখে বলছে আমাকেও দেখা, একটু হাই করি, তাই হাই করলো। তো তারপরে আজকে মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, চচ্চড়ি আর মাংস। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই।